দেখছেন, এই দেখেন বাঁকা হয়েছে, এই দেখেন, এই দেখেন, দেখছেন বাঁকা হয়ে গেছে, কিন্তু এটার কিছু হয়েছে?
হুম হুম একদম বাঁকা হয়ে গেছে, একদম বাঁকা হয়ে গেছে দেখ, এটার কিছুই হয় নাই দেখেন।
কিছু হয় নাই, ঠিক আছে। যারা হানি পাটন কিনেন, সব হানি পাটন কিন্তু এক না, কিছু আছে।
এক না না,
এই দেখেন জং ধরে গেছে অলরেডি, দেখেন এই দেখেন জং ধরে গেছে।
রাইট রাইট, জং ধরে গেছে।
তো বাজার থেকে যেগুলো গ্রেট নাই ওগুলা কিনবেন, এগুলো লোকাল বাংলা মাল, কফি মাল তৈরি করছে। এই দেখেন, এই দেখেন,
হুম হ্যাঁ উঠে স্কেচ করে উঠে।
দেখছেন এগুলো উঠে যায়, স্কেচ পড়ে যায়, ঠিক আছে।
হুম
আর এগুলা কিন্তু কখনো আপনার স্কেচ পড়বে না। দেখেন যতই ঘষেন,
হুম হুম শিহাব ভাই কি ঘষাঘষি করতেছেন ভাই?
ভাই রহিম ভাই এসে পড়ছেন,
হ্যাঁ অবশ্যই।
দেখেন
কি হয়েছে ভাই, সব তো উঠে গেল ভাই, কিসের এটা ভাই?
দেখেন এগুলাই কিন্তু ভাই খাবারের সাথে মিশ্রিত হয়ে শরীরে প্রবেশ করে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ক্ষতিকর।
ওই যারা মনে করেন যে আপনার ওই স্টিলের তাওয়া দেখলেই, স্টিলের ফ্রাই প্যান দেখলেই পাগল হয়ে যান কেনার জন্য, তাদের জন্য এই ভিডিওটা দেওয়া, বুঝতে পারছেন? এই দেখেন চলটা দেখছেন, কিছু দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 তো রান্না করলে উঠবে।
এক সপ্তাহ ইউজ করছে, চলটা এরকম উঠে গেছে।
আচ্ছা, রান্না করলে উঠবে না।
চলটা গেছে কই? এটা যারা কিনছে তাদের পেটেই গেছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যখন কিনবেন এরকম দেখে শুনে কিনবেন, ঠিক আছে?
হুম
আজকে যে ইগুলা দেখাবো আমরা মর্কল্যান্ডের বিখ্যাত আপনার মর্কল্যান্ড ব্র্যান্ডের মাল্টি সসপ্যান নিয়ে আসছি, স্টিম সহ, আবার স্টিম ছাড়া নিয়ে আসছি। আর বিশেষ আপনার আকর্ষণ দেখেন, বুফে কড়াই নিয়ে আসছি, বুফে কড়াই, ঠিক আছে?
বুফে করা, হানিকমের বুফে করাই।
হানিকমের বুফে কড়াই। আর কোন হানিকমটা আপনার কিনলে উপকার বেশি, কোন হানিকম কিনলে আপনার ক্ষতিকর, আজকে এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ভিউয়ারদেরকে বলে দেই, এই জিনিসগুলাই আপনার খাবারের সাথে মিশ্রিত হয়ে শরীরে প্রবেশ করবে।
হুম
আর যদি আপনি ওই ই কিনেন, আমি একটা ই ঘষে দেখাই আপনাকে, স্টিল কিনেন, স্টিল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শক্তি মানে স্বাস্থ্যসম্মত।
হুম হুম
এই দেখেন যতই ঘষেন কিচ্ছু উঠবে না, ঠিক আছে?
ফুড গ্রেড, কিচ্ছু উঠবে না।
এটা কিন্তু ওইটার ময়লা, ঠিক আছে, কিচ্ছু উঠবে না, ঠিক আছে?
হুম রাইট,
তো যখন কিনবেন আপনারা অবশ্যই এসএসটা কিনবেন। বাজারে কিন্তু অনেক কোয়ালিটির মার্বেল কোটিংয়ের, নন স্টিক কোটিং, তারপরে আপনার ওই সিরামিক কোটিং লোকাল মাল পাওয়া যায়, সেগুলা কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর।
হুম
ওগুলো আপনার টক্সিন জাতীয় পদার্থ থাকে, আপনার এগুলা এক বছর ছয় মাস পরে ওগুলা থেকে আপনার যে খাবারটা আমরা খাচ্ছি ওটা কিন্তু দেহের জন্য খুবই ক্ষতিকর, ঠিক আছে?
রাইট, ওকে।
তো আজকে যে জিনিসগুলো নিয়ে আসছি সেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, তিনশো ষোলো গ্রেড এবং তিনশো চার গ্রেড। তো ভিউয়ারদেরকে বলে দেই, অনেকে মার্কেটে আসে যে বলেন ভাই তিনশো চার গ্রেড কি আর তিনশো ষোলো গ্রেড কি, আসলে তিনশো চার গ্রেড তিনশো ষোলো গ্রেড একই, বুঝতে পারছেন?
একই
দেখেন তো রহিম এখানে কি লেখা আছে, আজকে ভিডিওর মাধ্যমে জানতে পারবেন।
তিনশো ষোলো,
তিনশো ষোলো না, এই তিনশো ষোলো যা, পরে এখানে দেখেন কি লেখা আছে তিনশো চার, এটা আমরা তিনশো ষোলো ইম্পোর্টাররা লিখে নিয়ে আসে, এই তিনশো চার যা তিনশো ষোলো এটা ক্লিয়ার?
হুম থ্রি জিরো ফোর। আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে, ঠিক আছে। তাহলে আপনার আজকে আমরা শুরু করব কি দিয়ে, বিখ্যাত মর্কল্যান্ড, মর্কল্যান্ডের মাল্টি হাড়ি দিয়ে।
মর্কল্যান্ডের, হুম মাল্টি হাড়ি,
মাল্টি হাড়ি দেখেন হাড়িটা কত সুন্দর, দেখেন এটা স্টিম সহ আছে, স্টিম ছাড়া আছে।
হুম হুম
এইগুলো রান্না করলে আপনার খাবার সুস্বাস্থ্য মানে সুস্বাদু হয়, প্লাস এটা আপনার রান্নায় শান্তি, গৃহিণীর প্রশান্তি, বুঝতে পারছেন?
আচ্ছা,
আর টু ইন ওয়ান রহিম ভাই দেখেন, এটাই দেখেন আপনার চার কেজি গোস করতে পারবেন, চব্বিশ সিএম চার কেজি গোস করতে পারবেন, ফিক্সড হ্যান্ডেল, এবং ইন্ডাকশন দিতে পারবেন, ইনফ্রা দিতে পারবেন।
হুম হুম,
আর তলাটা দেখেন, তলাটা একদম সমান প্লেন, সব চুলা দিয়ে ধরবে এবং যে কোনো খুন্তি আপনি ইউজ করতে পারবেন যেভাবে ইচ্ছা সে বিধায়।
মানে সব ধরনের চুলায় চলবে, সমান হবে। ওকে, আচ্ছা,
দেখেন রহিম ভাই,
মনের মতো করে নাড়িয়ে চাড়িয়ে রান্না বান্না করতে পারবেন, কোনো ভয় নাই।
দেখেন কিছু উঠছে, কোনো কোটিং উঠবে না।
রাইট না?
তো এটা আপনি যখন আপনি ভাত রান্না করবেন তখন এটাই ভাত দিয়ে দিবেন, যখন তরকারি রান্না করবেন তরকারি রান্না করতে পারবেন।
ওরে কত সুন্দর।
এবং শেপটা দেখেন, ধরার প্রত্যেকের সাথে কিন্তু হ্যান্ডেল দেওয়া আছে সিলিকনের, সহজে আপনার স্লিপ কাটবে না, বুঝতে পারছেন?
আচ্ছা, গ্রিপ দেওয়া আছে,
এবং ধরতে কমফোর্ট, আরামদায়ক হবে, গরমটা হাতে লাগবে না।
গরম গরম হাতে লাগবে না।
আর এখানে কিন্তু আপনার বাষ্পটা ই করার জন্য, বাইরে বের হওয়ার জন্য আপনার হুইসেল বাল্ব দেওয়া আছে, ঠিক আছে,
ওকে, বের হওয়ার জন্য। আচ্ছা, চাইলে কিন্তু এটা বন্ধ করে প্রেসার কুকারের মতো রান্না বান্না করতে পারবেন।
রান্না করতে পারবেন, ঠিক আছে। তো এই দেখেন, যখন আমি নিচে ভাত দিলাম, একসাথে আলু সিদ্ধ করব বা ডিম সিদ্ধ করব, বা আপনার শীতের সিজন আসলে ভাপা পিঠা তৈরি থেকে শুরু করে মোমো টোমো সব করতে পারবেন, এবং ফুটিং থেকে শুরু করে পিজা যা আছে একশো পঁচাত্তরটা আইটেম করতে পারবেন এই সসপ্যানটাই, ঠিক আছে?
ওকে, হুম, মোমো পিঠা সব এই সসপ্যানের মধ্যে।
এই সসপ্যানটাই। এবং আনব্রেকেবল ঢাকনা, ঢাকনা যে কখনো হাতে পরে ছুটে যায়, ভেঙে যায়, আপনার দশ বছরের ভিতরে রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা,
নব আর আপনার রিংটা জমা দিবেন, রিং আর নব জমা দিবেন, নতুন পাবেন, জমা নতুন কোম্পানি দিয়ে দিবে আপনাকে, ঠিক আছে?
রিংটা, এই রিংটার নবটা দিলেই হবে। ওকে,
তো এটা হলো আপনার একটা চব্বিশ সিএম সবচেয়ে বড় সসপ্যান, আর মাপটা কিন্তু ছাব্বিশের সাইজ, ঠিক আছে?
হুম, ছাব্বিশ, ওকে,
চব্বিশ সিএম সবচেয়ে বড় সসপ্যান। আর এটার প্রাইসটা আপনার নর্মালি বাজারে কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম,
আমরা সর্বনিম্ন সামনে কুরবানি আসন্ন এবং সারা বছরের জন্য একটা হোলসেল একদম সর্বনিম্ন যে রেটটা, ওই রেটটাই দিব আজকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অনলি স্টিম সহ চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা।
বিভিন্ন জায়গায় ভিডিও দেখবেন সাড়ে পাঁচ হাজার টাকা, কেউ পাঁচ হাজার টাকা, কিন্তু চার হাজার পাঁচশোতে কেউ দেয় না।
আচ্ছা
আমি সর্বনিম্ন আমরা আমাদের কাছ থেকে দোকানদাররা যে রেটে বিক্রি আমরা বিক্রি করি তাদের কাছে, ওই রেটটাই আজকে ভিউয়ার্সদেরকে, প্রবাসী ভাই বোনদেরকে এবং আমার দেশি ভাই বোনদের জন্য দিচ্ছি।
আচ্ছা, কত এটা? কত সিএম এটা? কত সিএম?
চব্বিশ সিএম স্টিম সহ চার হাজার পাঁচশো।
চব্বিশ সিএম। কত স্টিম সহ কত? চার হাজার পাঁচশো টাকা।
জি, আর এটাই ছোট সাইজ দেখেন রহিম ভাই, বাইশ সিএম স্টিম সহ।
আচ্ছা, স্টিম সহ বাইশ সিএম,
দেখেন ভাই কত সুন্দর, কত লোভনীয় জিনিস, যারা একবার দেখবে তারা কিনতেই মন চাবে।
অনেক সুন্দর।
অনেকে আছেন ভাইয়া মার্বেল কোটিং একটা সসপ্যান কিনেন চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে। তো ভিডিওর শুরুতেই ঘষে দেখাইছি, জীবনটা নষ্ট করেন না। বৃদ্ধ মা বাবা আছে, শিশু বাচ্চা আছে, তাদের আপনার বিভিন্ন প্রবলেম দেখা দেয়, খাবারের সাথে ওই সমস্যা জার্ম ব্যাকটেরিয়াগুলো শরীরে প্রবেশ করে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, প্রত্যেকটা কাস্টমার এগুলো কিনবেন, ঠিক আছে? এটা প্রায় দাম হবে অনলি চার হাজার দুইশো, চার হাজার দুইশো বাইশ সিএম, বাইশ সিএম।
চার হাজার দুশো টাকা। আচ্ছা, বাইশ সিএম। ওকে,
আর এটার ছোট একটা আছে রহিম ভাই, বিশ সিএম স্টিম সহ, ঠিক আছে?
বিশ সিএম।
এটা প্রাইস অনলি চার হাজার, চার হাজার, চার হাজার দুইশো, চার হাজার পাঁচশো।
আচ্ছা, স্টিম সহ অনলি চার হাজার।
আর এটারই যদি আপনি বলেন যে শিহাব ভাই আমি স্টিম ছাড়া কিনবো, এই দেখেন সবচেয়ে বিগ সাইজ চব্বিশ সিএম স্টিম ছাড়া শুধু এটার ভিতরে আপনি মনে করেন আপনার ওই ভাত, তরকারি, গরু মাংস, যা আছে এভরিথিং, মোমো, তারপরে ফুটিং, তারপরে আপনার মনে করেন ওই যে <clears throat> এই যে খাবার যে আপনার ওই যে কাচ্চি বিরিয়ানি বানান, এটা কিন্তু পাকাইতে পারবেন, কারণ এটা অনেক হেভি জিনিস, ঠিক আছে।
হুম, চব্বিশ চব্বিশ দুশো ছাব্বিশ এটা
আর ফিক্সড হ্যান্ডেল, কখন হ্যান্ডেল ছোটা বা আপনার মনে ভাঙার কোনো ভয় নেই, বুঝতে পারছেন। এটার দামটা পড়বে অনলি চার হাজার দুইশো, স্টিম ছাড়া চার হাজার দুইশো।
এটা হচ্ছে স্টিম ছাড়া
আর আপনার এটার যে বাইশ সিএম সেটা হলো আপনার চার হাজার, বাইশ সিএমটা চার হাজার।
চার হাজার টাকা,
আর সবচেয়ে ছোট যেটা বিশ সিএম ঢাকনা ছাড়া, ওটা প্রাইস হলো অনলি তিন হাজার সাতশো, তিন হাজার সাতশো।
তিন হাজার সাতশো।
আর এই দেখেন মোকল্যান্ডের কিন্তু সুন্দর একটা মিল্ক পেন আছে, বাসার ভিতরে যারা আপনার ওই যে চা কফি খান, প্লাস হলো স্টিম সহ, এটা স্টিম ছাড়াও হয়।
মিল্ক প্যান, এটা স্টিম সহ।
এই দেখেন কত সুন্দর মিল্ক পেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড এবং মর্কল্যান্ড ব্র্যান্ড খোদাই করে লেখা আছে, ঠিক আছে।
হুম
এবং আপনি দেখেন নিচেও লেখা আছে তিনশো চার গ্রেড, ঠিক আছে, স্টেনলেস স্টিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার দুধ চা কফি সব করতে পারবেন। এটা স্টিম সহ দাম পড়বে অনলি সাতাইশশো টাকা, স্টিম সহ সাতাইশশো।
সাতাশশো,
আর স্টিম ছাড়া হলো অনলি পঁচিশশো, পঁচিশশো, ঠিক আছে।
পঁচিশশো টাকা। ওকে,
আর আমাদের এখানে দেখেন রহিম ভাই, দেখেন যে সেটগুলো দেখতেছেন, যে বুফের যে কড়াইটা দেখেন কত সুন্দর যে কড়াই, আপনার দেখ না দেখলে বুঝতে পারবেন না।
বুফে করায় যেটা হানিকম প্যাটার্নের, হুম
দেখেন একটা কড়াই কিনবেন, আজীবন ইউজ করবেন, তিরিশ বছর রিপ্লেস গ্যারান্টি।
লাইফ টাইম ইউজ করবেন।
তিরিশ বছরের ভিতরে যদি আপনারা কখনো হ্যান্ডেল ছুটে যায়, এই কা এই যে যে ভিতরে যে হানি পাটান নেটটা দেখতেছেন, এই নেটটা কেন দেয় জানেন? খাবারের ভিতরে অনেক কড়াই আছে, ধরেন প্লেন, ঠিক আছে, প্লেন কড়াইয়ে রান্না করলে কি হয় জানেন, অনেক সময় তেলটা বেশি লাগে।
হুম
আর হানি পাটানটা হলো যে আপনার এটার অতিরিক্ত তেলটা এই কয়েলের ভিতরে থাকে, খাবারে যতটুক দরকার অতটুকু খাবারে তেলটা লাগে, বুঝতে পারছেন? এবং গ্যাসের প্রবলেম যাদের হয় তারা অবশ্যই হানি পাটান কড়াইটা ইউজ করবেন, ঠিক আছে।
আচ্ছা, বাকিটা কড়াইতে থেকে যায়।
আর এইসব কড়াই কিন্তু আমাদের ময়মনসিংহ শহরেও নাই, ঢাকার বিভিন্ন আপনার অলিতে গলিতে মফস্বলেও নাই, এগুলো নিউ মার্কেট, গুলশান, বসুন্ধরা ছাড়া আর পাবেন না, ঠিক আছে। আর দেখেন শেপটা দেখেন, দেখছেন লাখ টাকার গাড়ি কিনলেও এত মনে শান্তি লাগে না, ঠিক আছে।
হুম হুম
এই দেখেন কত সুন্দর, কত সুন্দর খাবারটা দম দিয়ে রাখতে পারবেন অন, মানে এটা সিজলার, সিজলার করা যাকে বলে, আপনার আট ঘন্টা খাবার গরম থাকবে, কিন্তু আট ঘন্টা খাবার রেখে দিলে গরম থাকবে, ঠিক আছে।
হুম হাফ গ্লাস হাফ স্টিলের মধ্যে আট ঘন্টা খাবার গরম থাকবে। আচ্ছা,
তো মেহমানের সামনে আপনি পরিবেশন করতে পারবেন। আর এটা গ্রেড কিন্তু তিনশো ষোলো গ্রেড, এই তিনশো চার আর তিনশো ষোলো এক। আর পিছনে দেখবেন অনেক সময় দেখবেন যে লেবেল থাকে, লেবেলটা দাম কিন্তু কম লোকাল।
হুম
আর যেগুলো পিছনে এরকম আপনার কয়েল দেওয়া থাকে হানি পাটানের, ওটা কিনবেন, ওটা হেভি থাকে, ঠিক আছে।
আচ্ছা, কয়টা সাইজের আছে? প্রাইস কত?
এটার সাইজ হলো রহিম ভাই দেখেন সাইজগুলো দেখাই দিই, এর সর্ব সবচেয়ে ছোটো সাইজ হলো বত্রিশ, এইটা বত্রিশ সাইজ, এটা প্রাইস পড়বে অনলি চার হাজার, বত্রিশ চার হাজার।
হুম এটা কত? চার হাজার।
আর এটা হলো আপনার চৌত্রিশ, চৌত্রিশটা পড়বে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
ওকে, চৌত্রিশ, চার হাজার পাঁচশো।
আর এটা হলো আপনার ছত্রিশ, ছত্রিশ, এটার প্রাইস পড়বে অনলি সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার।
আর এটা হলো বিয়াল্লিশ, এটা সবচেয়ে বিগ সাইজ।
বিয়াল্লিশ। সব সর্বোচ্চ কত মাংস রান্না করতে পারবেন?
এটার ভিতরে আপনার এই দেখেন ছয় কেজি গরুর গোস করতে পারবেন। সামনে কুরবানি ঈদ, ঠিক আছে, নতুন জামাই আসে ঘরে, বা মনে করেন ছেলে মেয়েদেরকে বিয়ে দিবেন, বা মেহমান আসবে সামনে, এরকম একটা কড়া যদি থাকে আপনি রান্না করতে আগ্রহী হবে, এবং যাদের বাসায় বুয়া আছে তারা বুয়ারা দেখে খুশি হবে যে না খালাম্মারা একটা ভালো জিনিস নিয়ে আসছে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, এটা কত?
এটা প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো বিয়াল্লিশ সিএম।
পাঁচ হাজার দুইশো টাকা।
আর একটা আছে আটত্রিশ সিএম, ওটা হলো চার হাজার পাঁচশো, আর হাজার চার হাজার আটশো।
বিয়াল্লিশে আটত্রিশ, চার হাজার পাঁচশো।
আটত্রিশ সিএমটা চার হাজার আটশো, আর ছত্রিশ সিএমটা হলো চার হাজার পাঁচশো, ঠিক আছে।
ওকে,
তো ভিউয়ার্সদের জন্য যে সুন্দর কালেকশনগুলো দেখাইলাম, এগুলা কিন্তু সর্বোচ্চ যে ভালো গ্রেড, চায়নার ভিতরে সর্বোচ্চ ভালো এটা, ঠিক আছে। তো আপনারা অবশ্যই এইগুলা কিনবেন এবং আমাদের ভিডিওর সাথে থাকবেন।
আচ্ছা আচ্ছা।
আর আরেকটা জিনিস রহিম ভাই বলে দেই, এই দেখেন যারা হানি পাটন কিনেন, সব হানি পাটন কিন্তু এক না।
হুম, এক না
এই দেখেন এটা কিন্তু কোনো কিছু আছে, এই দেখেন জং ধরে গেছে অলরেডি, দেখেন এই দেখেন জং ধরে গেছে।
না না, রাইট রাইট, জং ধরে গেছে।
তো বাজার থেকে যেগুলো গ্রেড নাই ওগুলা কিনবেন, এগুলো লোকাল বাংলা মাল, কফি মাল তৈরি করছে। এই দেখেন, এই দেখেন,
হুম হুম, উঠে স্কেচ করে উঠে।
দেখছেন এগুলো উঠে যায়, স্কেচ পড়ে যায়, ঠিক আছে।
হুম
আর এগুলা কিন্তু কখনো আপনার স্কেচ পড়বে না, দেখেন যতই ঘষেন স্কেচ পড়বে না, দেখেন কোনো স্কেচ পড়ে নাই, ঠিক আছে।
হুম হুম, ওকে, কোনো স্কেচ নাই। ওকে,
আর এগুলা দিয়ে যদি আপনি একটা জিনিস দেখাই, ধরেন এই ফ্রাই প্যান যদি আপনি একটা জিনিস দিয়ে বাড়ি দেন, দেখেন এটার অবস্থাটা কি হবে, দেখেন, দেন ভিউয়ারদেরকে দেখা যায়, এই দেখেন, দেখছেন, এই দেখেন বাঁকা হয়েছে, এই দেখেন, এই দেখেন, দেখছেন বাঁকা হয়ে গেছে, কিন্তু এটার কিছু হয়েছে?
হুম হুম, একদম বাঁকা হয়ে গেছে, একদম বাঁকা হয়ে গেছে। দেখ, এটার কিছুই হয়নি, দেখেন
কিছু হয় নাই, ঠিক আছে। তো যখন কিনবেন, আর এটার অবস্থা দেখেন, এই দেখেন, দেখছেন এ নাজেহাল হয়ে গেছে।
একেবারে শেষ, নাজেহাল অবস্থা হয়ে গেছে।
তো অবশ্যই আমরা আপনারা আমাদের কাছ থেকে কিনবেন, অরিজিনাল প্রোডাক্ট পাবেন এবং ভালো জিনিস পাবেন। তো কোথায় আসলে পাবেন সেটা হলো আপনার বরাবরের মতোই ঠিকানা, Mymensingh crockeries, Dhaka new super market, post office gate, নিচতলা মেনগলি, হাতের বাম পাশে দুটো দোকান পরেই ময়মনসিংহ ক্রোকারিজ। অবশ্যই সাইনবোর্ড লেখা দিকে ঢুকবেন, আর স্ক্রিনে দেওয়া দুটো শেয়ার বাই নাম্বার আছে, ওই নাম্বারটা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার খোলা আছে।
ওকে,
আপনারা কিছু টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে এবং দেশের বাইরেও আমরা মাল পাঠাই, সারা বাংলাদেশে আমরা এটা ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ঘরে বসে কেনাকাটা।
এই।